হ্যালো ভিউয়ার্স, ভাই বোন ও বন্ধুরা, আপনারা সবাই আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো রাজশাহী চিড়িয়াখানা। এটা ঘোরার পরে আমরা নওহাটায় গিয়ে রাজশাহী নওহাটার যে বিখ্যাত কালাভুনা, সেই কালাভুনাটা খাবো। তো অনেকদিন ধরেই বাচ্চারা বায়না করে যে তারা হচ্ছে চিড়িয়াখানায় ঘুরতে যাবে। তো বাচ্চা অসুস্থ হওয়ার কারণে যাওয়া হয় না, তো সে এখন মোটামুটি সুস্থ। তো সেক্ষেত্রে আমরা সবাই মিলে সপরিবারে আমরা রাজশাহী চিড়িয়াখানায় ঢুকি বাচ্চাদেরকে নিয়ে, তাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য। তো এখানে আসার পরে আমরা ডিসাইড করি, সিদ্ধান্ত নিই যে এখানে ঘোরার পরে আমরা নওহাটা সেই বিখ্যাত কালাভুনা খেতে যাব, কারণ আমাদের বাসাটা ওইদিকেই, নওহাটার পাশে। তো বাসায় যাওয়ার সময়তে আমরা দুপুরের খাবারটা খেয়ে তারপরে বাসায় যাব। আমরা সকালে রওনা দিই বাসা থেকে, তারপরে সরাসরি আমরা চলে যাই চিড়িয়াখানাতে। চিড়িয়াখানায় যাওয়ার পরে আমরা একটু নভ থিয়েটার, যেটা রাজশাহী চিড়িয়াখানার পাশে যেটা হয়েছে, তো এখানে আমাদের কখনো ঢোকা হয় নাই। তো আজকে এখানে ঢুকবো না, মূলত আজকে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা চিড়িয়াখানার মধ্যে যাব, কারণ এখানে বাচ্চারা অনেক মজা করে। আর এটা পুনর্নির্মাণ করার পরে কিরকম হয়েছে, অনেকদিন ধরে আমাদেরও আসা হয় নাই। ছোট্ট যখন ছিলাম বাবার সাথে অনেক আসতাম, বন্ধু বান্ধবের সাথে গেছি। তো এখন এখানে এসেছি বাচ্চাদেরকে নিয়ে। এর আগে কয়েকবার এসেছি, তবে তখন কাজ চলছিল। তো এখন মোটামুটি কাজটা প্রায় শেষ। তো এখন কি অবস্থা এটা দেখার জন্য এসেছি। তো যাই হোক, আমি এই ব্লগটা পরবর্তীতে আপনাদেরকে চিড়িয়াখানার ভিতরের অংশটা দেখাবো পরবর্তী ব্লকে। তো আমি জাস্ট এটা বলে রাখলাম যে নেক্সট ব্লকে আপনাদেরকে চিড়িয়াখানা দেখাবো। তো আমরা এখন সরাসরি ওখান থেকে বেরিয়ে নওহাটার উদ্দেশ্যে রওনা দিব। তো নওহাটা ব্রিজ থেকে নেমেই এরকম এই যে ঢালু জায়গাটা আছে, এখান থেকে আপনারা হেঁটে অথবা অটো নিয়ে গেলেই আপনাদেরকে এই জায়গাটিতে নামিয়ে দিবে। ব্রিজের এই পারে যদি রাজশাহী রেলগেট থেকে ওঠেন তো এই জায়গাটিতেই আপনাদেরকে নেমে নামিয়ে দিবে। হেঁটে গেলেও পারেন অথবা রিক্সাতে যেতে পারেন। দিয়ে এই যে নতুন যে বাজার, যেখানে সবজি বিক্রি করা হয়, এই জায়গা দিয়ে আপনারা নামবেন, যেখানে ভাইরাল দুইজন হানিফ এবং রিপন ভাই, এই দুইজনের কালাভুনার দোকান আছে। তো এখানে অনেক টেস্টি হয়। তো আমাদের বাসা এখানে আমরা মাঝে মাঝে যাই। তো ফ্যামিলির আসলে বাসার মানুষরা কখনো এখানে ওইভাবে খেতে আসা হয় না। তো আমি ভাবলাম যে আমি বারবার খাবো আর আমাদের বাসার ফ্যামিলিরা খাবে না, কেমন হয়? তো তাদেরকে নিয়ে আজকে চলে আসলাম, একটা সুযোগ পেলাম খাওয়ার জন্য। তো এই যে চিকন যে গলিটা আছে, গলিতে ঢুকেই হাতের যে বাম পাশে যে আপনার খাবারের যে দোকানটা, তো এখানে প্রথমে চটিতে খাওয়া হতো, তো এখন চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে। তো এই যে গরম গরম ধোঁয়া ওঠা সেই গরু গোশতের সেই কালাভুনা।
আর এখানে কয়েক রকমের আহ, খাবার পাওয়া যায়। একটা হচ্ছে কালা ভুনা, আর একটা ভাজা মাংস, আর একটা হচ্ছে লাল ভুনা। তো অনেক মানুষ দেখছি তৃপ্তি সহকারে খাচ্ছে। তো আমরা এক সাইডে একটি টেবিল নিলাম। তো আমাদেরকে গ্লাস এবং থালা দিতেছে। আমি চলে গেলাম একটি ফ্যামিলি প্যাক নিতে। তো পাঁচশো টাকা প্যাক। ফ্যামিলি প্যাকেজে পনেরো পিস গোশত থাকে। তো এই পনেরো পিস আপনারা খোলাভাবে নিলে হয়তোবা একটু বেশি ধরে, তো আপনারা ফ্যামিলি প্যাক নিলে একটু কম পাবেন। পনেরো পিস গোস্ত ধরে। গোস্তর কালারগুলো অসাধারণ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।